গুপ্তরাস্তা দিয়ে গিয়ে বড়রানীকে অনুষ্ঠানে নিয়ে এলো ফুলকি, দেখে রেগে গেল ছোট রানী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি রোহিতকে বলে, স্যার এটাও পার্টি না, এরকম পার্টি ওনাদের হয়? তখন ঝিনুক বলে, কেন ফুলকি, তোর ভালো লাগছে না তাই তো? তখন ফুলকি বলে, তাই তো, একটু নাচ গান ছাড়া কি আর পার্টি জমে? তখন রোহিত বলে, একদম না ফুলকি, এখানে কোনো রকম কোনো ফাজলামো চলবে না, তাহলে কিন্তু কান টেনে দেবো। তখন লাবু বলে, না না, ফুলকি এরকমটা করবেই না। তখন রোহিত বলে, আমি জানি দিদি, ফুলকি কি করবে না করবে সেটা আমি জানি। একটু পরেই তমালকে বলবে তমাল দাদা, আর তমালও নাচে গানে একদম মাতিয়ে তুলবে। আমি জানি তো, এসব কিন্তু এখানে চলবে না, বুঝতে পেরেছো? তখনই ফুলকি আর তমাল দাঁড়িয়ে পড়ে। তখনই দেখা যাবে সেখানে আদিত্যর বাবা আসে, এসে সবার সঙ্গে পরিচয় করাতে থাকে ধানুকে। তারপরে দেখা যাবে রোহিত বলে, আমি জানি ফুলকি না কারো কথার কোনো ধারধারি নয়, ও যা ইচ্ছে করবে তাই করবে। তখন সেখানে ছোট রানী আসে, এসেই বলে, হ্যাঁ আমি জানি তো এই মেয়ে কারো কথা শোনে না, সেটা আমি বুঝতে পেরেছি, ফুলকির কথা বলছি আর কি, তোমরা কিন্তু খেয়ে নিও, ঠিক আছে? তোমাদের বাড়ির লোক কখন আসবে? তখন লাবু বলে, ওই তো চলে এসেছে। তখনই দেখা যাবে মাস্টার মশাই শানু, কাবেরী আর হৈমন্তী অরুণা চলে এসেছে। তখনই ওদেরকে আপ্যায়ন করতে থাকে ছোট রানী। তখন সবার সঙ্গে পরিচয় করাতে থাকে। ওইদিকে ধানু আসলে ধানু এসে বলে, জেঠুমনি তোমাদের আসতে এত দেরি হলো কেন? তারপরে এই বলে জড়িয়ে ধরে। তারপর হৈমন্তী ধানুকে বলে, ধানুরে বাড়িটা একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে, যাক অষ্টমঙ্গলায় বাড়িতে গেলে আবার হইচই হবে। তারপরে এই বলে সবাই ধানুকে জড়িয়ে ধরে। ওইদিকে ফুলকি বলে, কেমন যেন পার্টি, ভালো লাগছে না। তারপরে ছোট রানীকে আদিত্যর বাবা এসে বলে, শোনো আশালতা, এখানে তো আর ওরকম ভাবে পার্টি হবে না, তাই এখানে তো আবার ড্রিঙ্কস করার ব্যবস্থা নেই, আমি বরং তোমার অফিস রুমে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? কিছু গেস্টকে, তাদের তো ভালো করে আপ্যায়ন করতে হবে। তখন ছোট রানী বলে, ঠিক আছে, বাইরের রাস্তা দিয়ে একদম যাবে না, সাংবাদিকরা যেন ভুনাক্ষরেও কোনো টের না পায়, ঠিক আছে? তাহলে ভাবমূর্তি নষ্ট হবে। তখন আদিত্যর বাবা বলতে থাকে, ঠিক আছে। তারপরেই কিছু গেস্টদের নিয়ে আদিত্যর বাবা আশালতার অফিসে চলে যায়। ওইদিকে ফুলকি সবটা শোনে। তখনই দেখা যাবে ইন্দ্র ছোট রানীকে বলে, মা নাচ গানের ব্যবস্থা করি। তখন ছোট রানী বলে, একদম না, আমাদের ভাবমূর্তি নষ্ট হবে, বুঝতে পেরেছিস? তখনই ফুলকি মনে মনে বলে, ও আচ্ছা, ভাবমূর্তির জন্য উপরে এক রূপ আর ভিতরে আরেক রূপ, তাই তো? তারপরে ফুলকি রোহিতকে গিয়ে বলে, স্যার এই পার্টি আমার আর ভালো লাগছে না। তখন রোহিত বলে, ফুলকি এবার আবার তোমার কি করতে ইচ্ছে করছে? একদম না। তখন ফুলকি বলে, হ্যাঁ আমি আর কোনো কথাই শুনবো না, একটু নাচ গান হলে মন্দ হয় না। তমাল দাদা নাচ গানের ব্যবস্থা করো তো। তখন তমাল বলে, ঠিক আছে ফুলকি, ফুলকি বলেছে সেটা আবার না করবো? এই বলেই তমাল গিয়ে লাইটটা অফ করে দেয়। তখনই সবাই মিলে বলে, কি হলো কি হলো? তারপরে দেখা যাবে ফুলকি নাচ করতে থাকে, সাথে ঝিনুকও। তখন লাইট চলে আসে। ওইদিকে রোহিত তারপরে তমাল মিলে সবাই মিলে নাচ করতে থাকে, নাচে গানে মেতে ওঠে, যা দেখে ছোট রানী খুব রেগে যায়। ওইদিকে ইন্দ্র অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে ফুলকিদের সঙ্গে ধানুও নাচ করতে থাকে আদিত্যকে নিয়ে। তখন এই কাণ্ড দেখে ছোট রানী একদম রেগে যেমন ফেটে যাচ্ছে। তারপরে নাচ শেষ হয়ে গেলে ধানু বলে, মা মনে হয় ব্যাপারটা ভালোভাবে নিল না। তখন আদিত্য গিয়ে বলে, মা আসলে ওরা না খুব হুল্লুড়ে, তাই ওরা এটা করে ফেলেছে, তুমি কিছু মনে করো না, ঠিক আছে? আর তাছাড়া ওরা খুশি থাকলে হলো। তারপরে ছোট রানী আর কিছু বলে না। তখন আদিত্য এসে ফুলকিতে বলে, না না ঠিক আছে, মা কিছু মনে করেনি, তোমরা ভেবো না। তারপরে ইন্দ্র এসে ছোট রানীকে বলে, মা তুমি আবার রেগে যেও না। তখন ছোট রানী বলে, সবকিছু না ওই ফুলকি করেছে, ফুলকি মেয়েটা ও বড্ড বাড়াবাড়ি করছে, ওকে এ বাড়িতে কিছুতে আসতে দেওয়া যাবে না, ও বড্ড বাড়াবাড়ি শুরু করে দিয়েছে, ওর যে করে হোক এ বাড়িতে আসা যাওয়া আটকাতে হবে। এই বলে ছোট রানী রাগ করতে থাকে। অন্যদিকে দেখা যাবে ফুলকি গিয়ে রোহিতকে বলে, দেখুন স্যার, ছোট রানী না প্রচন্ড রেগে গেছে। তখন রোহিত বলে, হ্যাঁ দেখে তো বোঝা যাচ্ছে। তখন ফুলকি বলে, রাগ করুক না, রাগ করুক, কিন্তু বড় রানী কিন্তু খুব ভালো, বড় রানীর হাসিটা না একদম মায়া মাখা, আমার না ভীষণ ভালো লাগে, বড় রানী এখানে থাকলে এরকম কিছুই হতো না। তখন রোহিত বলে, ফুলকি এখন আবার তুমি কি ভাবার চেষ্টা করছো বলো তো, কি ভাবছো? তখন ফুলকি বলে, স্যার চলুন না বড় রানীকে আমরা নিয়ে আসি, এদিকে তো যে কোনো একটা গুপ্ত রাস্তা থাকতেই পারে বলুন। তখনই আদিত্যর কথা মনে পড়ে যায় আর বলে, হ্যাঁ আদিত্য তো বলেছিল যে এখানে নাকি গুপ্ত দরজা আছে, স্যার চলুন না বড় রানীকে নিয়ে আসি। তখন রোহিত বলে, ফুলকি তুমি পাগল হয়ে গেছো, আমরা কি করে জানবো গুপ্ত দরজা কোথায় আছে? তখন ফুলকি বলে, সেটা সন্ধান না একমাত্র আমাদেরকে একজনই দিতে পারে, সে এখন ছোট রানীর অফিস রুমে আছে। তখন রোহিত বলে, কি বলছো তুমি? তখনই ফুলকি রোহিতকে নিয়ে ছোট রানীর অফিসের দিকে যায়। তখনই গিয়ে দেখে যে আদিত্যর বাবা কতগুলো মানুষ নিয়ে মদ খাচ্ছে। তখন রোহিত বলে, বাবা উনি তো ছেলের বিয়ে ভালোভাবে সেলিব্রেট করছে। তখন ফুলকি বলে, হ্যাঁ রাজা বলে কথা, এবারই স্যার এবারই সুযোগ, ওনাকে না খুব ভালো ভালো কথা বলতে হবে, ওনাদের রাজমহল নিয়ে ওনাদের নিয়ে খুব প্রশংসা করতে হবে, ঠিক আছে? আপনিও না খুব প্রশংসা করবেন। তখন রোহিত বলে, কি বলতে চাও ফুলকি বলো তো? তখন ফুলকি বলে, স্যার ওনার মুখ থেকেই না গুপ্ত দরজাটা আমাদের দেখতে হবে। তখন রোহিত বলে, তুমি এখন বলছো আমরা ভিতরে যাব, এটা কোনোদিনও সম্ভব নয়। তখন ফুলকি বলে, হ্যাঁ স্যার প্লিজ। তারপরে দেখা যাবে লোকজন সেখান থেকে সরে যায়। তখন একা আদিত্যর বাবা বসে বসে মদ খাচ্ছিল। তখনই ফুলকি বলে, স্যার এবার সুযোগ, উনি একা আছে, চলুন চলুন। তারপরে ফুলকি আর রোহিত সেখানে আসে। তখনই আদিত্যর বাবা ওদেরকে দেখে চমকে যায় বলে, এ কি তোমরা এখানে?
তোমাদের কি পার্টি ভালো লাগছে না নাকি? তখন ফুলকি বলে, ছোট রাজা, আপনার সঙ্গেই তো আমরা দেখা করতে আসলাম। তখন এই কথা শুনে খুশি হয়ে যায় আদিত্যর বাবা আর বলে, ছোট রাজা, এত ভালো করে সম্বোধন করলে তুমি, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, বসো বসো। তারপর ফুলকি বলে, হ্যাঁ, আমাদেরও না এসব পার্টি ভালো লাগে না, তাই তো আপনার সঙ্গে আমরা গল্প করতে আসলাম, আপনাদের রাজমহলের গল্প শুনতে আসলাম। আচ্ছা, এখানে কোনোদিনও যুদ্ধ হয়েছিল? তখনই আদিত্যর বাবা বলে, তুমি তো সেই পুরোনো দিনের কথা বললে, যে সময় রাজা ছিল, সিপাহী ছিল, ঘোড়া ছিল। তখনই ফুলকিও সাথে সাথে বলতে থাকে, তখন বলে যে হ্যাঁ, তাহলে নিশ্চয়ই এখানে পালানোরও রাস্তা আছে। তখন এই কথাতেই আদিত্যর বাবা বলে, না, রাজারা কখনো পালায় না। তখন ফুলকি বলে, না, তারপরেও লুকোনোর তো একটা ঘর আছে, তাই না? লুকোনো তো লাগে মাঝে মাঝে যুদ্ধ হলে। তখনই আদিত্য বাবা বলে, তার মানে শেল্টার নেওয়ার কথা বলছো, তাই তো? হ্যাঁ, তা তো থাকবেই, তা তো অবশ্যই থাকবে। তখনই রোহিতও খুব প্রশংসা করতে থাকে আদিত্যর বাবার। আদিত্যর বাবা এত প্রশংসা শুনে গর্বে একদম বুকটা যেন ফুলে যায় আর বলে, সত্যি আমার না খুব ভালো লাগছে তোমাদের কথা শুনে, তোমরা না খুব সুন্দর করে গুছিয়ে কথা বলো। তারপরে ফুলকি বলে, আচ্ছা ছোট রাজা, এখানে নিশ্চয়ই কোনো গুপ্ত রাস্তা আছে, তাই তো? এক জায়গা থেকে আরেক জায়গায় বের হওয়ার? আদিত্য না আমাদের বলেছিল, আদিত্য দাদা। তারপরেই আদিত্যর বাবা বলে, হ্যাঁ, সে তো ছিলই, সে তো আছেই, তুমি জানো সব ঘরে নজর রাখার মতো দরজা আছে এখানে। তখন ফুলকি বলে, আপনার দৌলতে যদি সেই দরজাটা আমরা দেখতে পারতাম, আসলে আমাদের চোখ জুড়িয়ে যেত, কোনোদিনও দেখার সৌভাগ্য হয়নি তো। তখন আদিত্যর বাবাকে খুব অনুরোধ করতে থাকে ফুলকি। তখন আদিত্যর বাবা বলে, তুমি তো বেশ মজার মানুষ, তোমার সঙ্গে কথা বলে বেশ ভালো লাগছে। আসলে হ্যাঁ, তোমরা এত করে বলছো দেখাতেই পারি, আসলে এটা না এখন আর কাজে লাগে না, দেখলেও যা না দেখলেও তা। তখনই রোহিত বলে, প্লিজ স্যার, আপনি দেখালে আমরা সার্থক হতাম। আসলে এরকম রাজমহল তো আমরা কোনোদিনও দেখিনি, আর এই যে আপনাদের বিশাল রাজকীয় ব্যাপার না, এগুলো দেখে না আমাদের খুব ভালো লাগে। আপনাদের মন খুব বড়, আর আপনারা এই যে এমএলএ, তারপরেও আবার জনগণের এত সেবা যত্ন করেন, আপনারা রাজা, সেটা দেখে আপনাদের প্রতি আমার খুব শ্রদ্ধা হয়। তখন তো আদিত্যর বাবা আরো খুশি হয়ে যায় আর বলে, আসলে সেটার মানে কে? এখন তো মানুষ মানেই না রাজা বলে, তারপরেও তোমরা আমাদের কত সম্মান করছো, আমার কাছে খুব ভালো লাগছে। হ্যাঁ, তোমাদের তো আমি দরজাটা দেখাতেই পারি। তখনই এই বলে আদিত্যর বাবা উঠে আসে, তখনই রোহিত আর ফুলকেও উঠে আসে। তারপরে আদিত্যর বাবা দেখা যাবে ছোট রানী ছবিটা সরায় আর বলে, এই হলো গুপ্ত দরজা। আসলে এই গুপ্ত রাস্তাটা না আমরা সচরাচর কাউকে বলি না, তোমরা আবার কাউকে বলবে না যেন। তখন ফুলকি বলে, না না, কি বলছেন ছোট রাজা, আমাদের দেখিয়েছেন তাতেই আমাদের চোখ জুড়িয়ে গেছে, আমাদের সার্থক হয়েছে, আপনাকে অনেক ধন্যবাদ। তখনই আদিত্যর বাবা বলে, না না, এত বলতে হবে না, চলো এবার আমরা পার্টিতে যাই। এই বলে চলে যেতে লাগলে রোহিত বলে, আমার মোবাইলটা কোথায় গেল?
তখন ফুলকি বলে, স্যার আমি দেখছি। তখন আদিত্যর বাবা বলে, আচ্ছা ঠিক আছে, তোমরা এসো, আমি বরং এগোই। তখনই ফুলকিকে রোহিত বলে, আচ্ছা ফুলকি, তুমি মোবাইলের লাইটটা জ্বালিয়ে তারপরে যাও, ঠিক আছে, সাবধানে। তখন ফুলকি বলে, ঠিক আছে স্যার, আপনি দেখবেন কেউ যেন আসে না। তখনই ফুলকি গিয়ে সেই গুপ্ত দরজা দিয়ে বড় রানীকে নিয়ে আসে, যা দেখে ছোট রানী রেগে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।